Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজ আমরা আলোচনা করব পৃথিবীর অন্যতম এক রহস্যময় দেশ মিশর নিয়ে। আজ আমরা ম্যাপের সাহায্যে মিশরের ইতিহাস, ভূগোল, রাজনীতি ইত্যাদি সব কিছু সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। আমরা জানি পৃথিবীতে মোট ষাটটি মহাদেশ রয়েছে। মহাদেশগুলি হল এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, ওশিয়ানিয়া ও আন্টার্কটিকা। এর মধ্যে পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম হল এশিয়া এবং দ্বিতীয় বৃহত্তম মহাদেশের নাম হল আফ্রিকা। এই আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব কোণে এবং এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত রয়েছে একটি গুরুত্বপূর্ণ দেশ, যার নাম হল মিশর, ইংরেজিতে যাকে বলা হয় Egypt. সমগ্র আফ্রিকা মহাদেশের তৃতীয় সবচেয়ে জনবহুল দেশ হল মিশর, যার রাজধানীর নাম হল কায়রো। মিশরের সীমানা মোট চারটি দেশের সাথে স্পর্শ করে। মিশরের পশ্চিমে যে দেশটি রয়েছে তার নাম হলো লিবিয়া, মিশরের দক্ষিণে রয়েছে সুদান এবং উত্তর পূর্বে রয়েছে সবচেয়ে বিতর্কিত দেশ ইসরায়েল ও ফিলিস্তিনের গাজা উপত্যকা। দেশের পাশাপাশি বেশ কয়েকটি সাগরের সাথেও মিশরের জলসীমা রয়েছে। মিশরের উত্তরে রয়েছে সুবিশাল ভূমধ্যসাগর এবং পূর্বে রয়েছে লোহিত সাগর। এছাড়াও রয়েছে লোহিত সাগরের দুটি সম্প্রসারিত উপসাগর, আর সেগুলি হলো আকাবা উপসাগর ও সুয়েজ উপসাগর। ভৌগোলিক দিক থেকে মিশরের অবস্থান একটু জটিল, কারণ দেশটি মূলত দুটি ভাগে বিভক্ত, আর ভাগ দুটি রয়েছে দুটি পৃথক মহাদেশে। ভৌগোলিকভাবে দেশটি একই সাথে আফ্রিকা ও এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। একশো পার্সেন্ট মিশরের প্রায় চুরানব্বই পার্সেন্ট অংশ রয়েছে আফ্রিকায়, বাকি ছয় পার্সেন্ট অংশ রয়েছে এশিয়া মহাদেশে। এশিয়া মহাদেশে মিশরের যে ছয় পার্সেন্ট অংশ রয়েছে তাকে বলা হয় সিনাই বা সিনাই উপদ্বীপ। মিশরীয়রা এই এলাকাকে আদর করে ডাকে ফেরুজের ভূমি বা ল্যান্ড অফ ফেরুজ। মিশরের এই অংশটুকুর সাথেই ইসরায়েল ও ফিলিস্তিনের গাজা উপত্যকার সীমানা রয়েছে। তবে এখানে একটা জিনিস মনে রাখবে, মিশরের বেশ কিছু অংশ তথা সিনাই উপদ্বীপ এশিয়া মহাদেশে অবস্থিত হলেও মিশরের বেশিরভাগ অংশ এবং মিশরের রাজধানী কায়রো আফ্রিকা মহাদেশে অবস্থিত, আর এই কারণেই মিশরকে আফ্রিকান দেশ হিসাবেই গণ্য করা হয়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ।
তো আমরা জানলাম মিশর দুভাগে বিভক্ত। এবার প্রশ্ন হলো, কিসের ভিত্তিতে মিশরকে দুভাগে ভাগ করা হয়েছে, তাই না? মনে রাখবে, মিশরকে দুভাগে ভাগ করা হয়েছে একটি কৃত্রিম খাল দ্বারা, যার নাম হলো সুয়েজ খাল। পৃথিবীর অন্যতম ব্যস্ততম কৃত্রিম খাল হলো এই সুয়েজ খাল। এই খাল খননের মাধ্যমে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করা হয়েছে। ফলে মিশরের মধ্যে দিয়ে একশো তিরানব্বই কিমি দীর্ঘ একটি জলপথ সৃষ্টি করা হয়েছে। ফলে মিশর দুভাগে ভাগ হয়ে যায়। এই খাল খননের ফলে শুধু মিশর দুভাগে ভাগ হয়নি, এর ফলে এশিয়া ও আফ্রিকা মহাদেশও দুভাগে ভাগ হয়ে যায়। অর্থাৎ এশিয়া ও আফ্রিকাকে পৃথক করেছে যে খাল, তার নাম হলো সুয়েজ খাল। সুয়েজ খাল মিশরকে দুটি অংশে বিভক্ত করলেও মিশরের আর্থিক উন্নতিতে সুয়েজ খালের বিশেষ গুরুত্ব রয়েছে। কারণ এশিয়া থেকে ইউরোপ যাওয়া তথা ইউরোপ থেকে এশিয়া আসা সমস্ত জাহাজ এই সুয়েজ খালের পথ ধরেই যাতায়াত করে। এই খাল দিয়ে যাতায়াত করা সমস্ত জাহাজ থেকে টোল ট্যাক্স আদায় করে মিশর, যা মিশরের আর্থিক উন্নতিতে সহায়তা করে। সুয়েজ খাল খননের আগে ইউরোপ থেকে এশিয়ায় ব্যবসা বাণিজ্য করতে আসা সমস্ত জাহাজগুলিকে সমগ্র আফ্রিকা মহাদেশ ঘুরে তারপর এশিয়ায় আসতে হতো। এর ফলে তাদের ব্যয় যেমন বেশি হতো, তেমনি সময়ও লাগতো প্রচুর। আর এই ব্যয় তথা সময় দুটোই কমানোর জন্য ইউরোপীয় দেশগুলি তৎপর হয়, বিশেষ করে ব্রিটেন ও ফ্রান্স। তারা মিশরের এই পাতলা অংশে, এই যে দেখো, এই পাতলা অংশে একটি খাল খননের মাধ্যমে ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করার পরামর্শ দিলে মিশর তাতে রাজি হয়ে যায়। ফলে শুরু হয় এই খালের খনন কার্য। এই খাল খননের দায়িত্ব দেওয়া হয় ফ্রান্সের ইউনিভার্সাল সুয়েজ ক্যানেল কোম্পানিকে এবং এক চুক্তির ভিত্তিতে নিরানব্বই বছরের জন্য খালটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয় তাদের। আঠেরোশো উনষাট সালে এই খালের খনন কার্য শুরু হলেও তা শেষ হয় আঠেরোশো উনসত্তর সালে। অবশেষে আঠেরোশো উনসত্তর সালে আনুষ্ঠানিকভাবে এই খালটি চালু করা হয়। এই খাল খননের ফলে মুম্বাই থেকে লন্ডনের দূরত্ব প্রায় সাত হাজার কিমি কম হয়েছে। আর এই দূরত্বই বলে দেয় বাণিজ্যের জন্য এই খালটি কত গুরুত্বপূর্ণ, কেন ইউরোপীয় দেশগুলি এই খাল খননের জন্য উঠে পড়ে লেগেছিল। যাই হোক, যদিও পরবর্তীকালে এই খালকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছিল একটি সংকট, যা সুয়েজ সংকট নামে পরিচিত। এবার প্রশ্ন হলো, কি এই সুয়েজ সংকট, কেনই বা এই সুয়েজ সংকটের সৃষ্টি হয়েছিল? এসব জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ওকে, মিশরের প্রধান নদী হল নীল নদ। সমগ্র পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হল নীল নদ, যার দৈর্ঘ্য প্রায় আটষট্টিশো তেপ্পান্ন কিমি। তবে কোনো কোনো স্থানে আমরা ছেষট্টিশো পঞ্চাশও দেখতে পাই। ব্লু নীল ও হোয়াইট নীলের মিলিত প্রবাহ নীল নদ নামে পরিচিত। তানজানিয়া, উগান্ডা ও কেনিয়ার বর্ডারে রয়েছে ভিক্টোরিয়া হ্রদ। অপরদিকে ইথিওপিয়ায় রয়েছে তানা হ্রদ। হোয়াইট নীল এই ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপত্তি লাভ করে উগান্ডা ও দক্ষিণ সুদানের উপর দিয়ে প্রবাহিত হয়ে সুদানের রাজধানী খার্তুমে এসে পৌঁছায়। অপরদিকে ব্লু নীল তানা হ্রদ থেকে উৎপত্তি লাভ করে খার্তুমে এসে হোয়াইট নীলের সাথে মিলিত হয়। আর এই দুটি নদীর মিলিত প্রবাহই নীল নদ নামে পরিচিত। এরপর নীলনদ দক্ষিণ দিক দিয়ে মিশরে প্রবেশ করে এবং মিশরের উত্তর দিকে প্রবাহিত হয়ে ভূমধ্যসাগরে পতিত হয়। মিশর মূলত মরুভূমি প্রধান দেশ। নীল নদের পূর্ব পাশে রয়েছে ইস্টার্ন ডিজার্ট বা পূর্ব মরুভূমি। মিশরের দক্ষিণে রয়েছে সাহারা মরুভূমি, মিশরের পশ্চিমে রয়েছে ওয়েস্টার্ন ডিজার্ট বা পশ্চিম মরুভূমি ইত্যাদি। এত সব মরুভূমি থাকা সত্ত্বেও মিশরকে শস্য শ্যামলা করে তুলেছে একটি নদী, যার নাম হলো নীল নদ। আর এই কারণেই ইতিহাসের জনক হেরোডোটাস মিশরকে নীল নদের দান বলে অভিহিত করেছেন। প্রাচীনকালে এই নীল নদকে কেন্দ্র করেই মিশরে গড়ে উঠেছিল পৃথিবীর অন্যতম একটি প্রাচীন সভ্যতা, যা মিশরীয় সভ্যতা নামে পরিচিত। মিশরীয় সভ্যতা আনুমানিক ঠিক কত খ্রিস্টপূর্বাব্দে গড়ে উঠেছিল তা নিয়ে মতভেদ রয়েছে। তবে অনেকের মতে এই সভ্যতা আনুমানিক পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দে নিম্ন মিশরে বা নীলনদের নিম্নভূমি অঞ্চলে গড়ে উঠেছিল। আসলে সে সময় মিশরকে মূলত দুটি অঞ্চলে ভাগ করা হতো, উচ্চ মিশর ও নিম্ন মিশর। নদীর ধর্ম হলো সবসময় উঁচু স্থান থেকে নিচু স্থানে প্রবাহিত হওয়া। তো নীলনদ যেহেতু মিশরের দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়েছে, মানে মিশরের উত্তর দিক ছিল দক্ষিণের তুলনায় নিচু, এই কারণে মিশরের উত্তর অংশকে বলা হতো নিম্ন মিশর এবং দক্ষিণ অংশকে বলা হতো উচ্চ মিশর। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। যাই হোক, আনুমানিক একত্রিশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে মিশরে প্রথম রাজবংশ প্রতিষ্ঠিত হয়। সে সময় মিশরের রাজা হন নারমার বা ম্যানেস। প্রাচীনকালে মিশরীয় রাজাদের বলা হতো ফারাও বা ফেরাও এবং মিশরীয় লিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক। মিশরের প্রথম রাজা ছিলেন ম্যানেস, তাই তাকে বলা হতো প্রথম ফেরাও বা ফারাও, অর্থাৎ তিনি প্রথম ফারাও নামে পরিচিত ছিল।
তিনি প্রথম উচ্চ মিশর ও নিম্ন মিশরকে একত্রিত করে মিশরীয় সভ্যতাকে আরও সমৃদ্ধশালী করে গড়ে তুলেছিল। আনুমানিক একত্রিশশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে আনুমানিক তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মিশরের বিভিন্ন রাজারানীরাই সেখানে শাসন করত। কিন্তু এরপর থেকে মিশর ধীরে ধীরে বিদেশি রাজত্বের বাসভূমিতে পরিণত হয়। আনুমানিক তিনশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে ম্যাসিডোনিয়ার রাজা আলেকজান্ডার মিশর আক্রমণ করে এবং মিশর দখল করে নেয় ও তারা প্রায় সেখানে তিনশো বছর ধরে রাজত্ব করে, যা টলেমীয় পর্ব নামে পরিচিত। এরপর আনুমানিক তিরিশ খ্রিস্টপূর্বাব্দে রোমানরা মিশর দখল করে নেয় ও তারা প্রায় সেখানে তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করে। তারপর মিশর দখল করে বাইজেন্টাইনরা। এরপর আনুমানিক ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আরব মুসলিমরা মিশর জয় করলে মিশরে একটি পরিবর্তন লক্ষ্য করা যায়। আর সেই পরিবর্তন হলো কয়েক শতাব্দীর মধ্যেই মিশর একটি আরব রাষ্ট্রে পরিণত হয়। ধীরে ধীরে মিশরীয়রা খ্রিস্টান থেকে ইসলাম ধর্মে রূপান্তরিত হতে থাকে। এরপর পনেরোশো সতেরো সালে মিশর অটোমান সাম্রাজ্যের দখলে এবং সতেরোশো আটানব্বই সালে ফ্রান্সের দখলে চলে আসে। যদিও খুব শীঘ্রই অটোমানরা পুনরায় মিশরকে নিজেদের কবজায় নিয়ে আসে এবং আঠারোশো পাঁচ সালে অটোমান সেনাবাহিনীর এক কর্মকর্তা মোহাম্মদ আলীকে মিশরের প্রশাসক বানানো হয়, যিনি মিশরের আধুনিকীকরণের উদ্দেশ্যে মিশরের বেশ কিছু সংস্কার করেন। এরপর আঠেরোশো বিরাশি সালে ব্রিটেন মিশর দখল করে ফেললে মিশর ব্রিটিশ কলোনিতে পরিণত হয়। এই ঘটনার কিছু বছর পর উনিশশো চোদ্দো সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে মিশর ভারতের মতো ব্রিটিশ কলোনি হিসাবে মিত্রপক্ষের হয়ে বিশ্বযুদ্ধে যোগ দেয়। যুদ্ধে মিত্রপক্ষ জয়লাভ করে, মানে মিশরও জয়ী হয়। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলে উনিশশো বাইশ সালে ব্রিটেন মিশরকে স্বাধীনতা প্রদান করে। তবে এই স্বাধীনতা ছিল নামে মাত্র, কারণ এরপরও মিশরে ব্রিটিশ সেনাবাহিনী অবস্থিত ছিল। শুধু তাই নয়, তারা সেখানে নিজেদের আধিপত্য বিস্তার করত, ফলে মিশরীয়রা ক্ষিপ্ত হতো। এরপর ধীরে ধীরে শুরু হয় হিটলারের যুগ। আর আমরা জানি হিটলার কী হারে ইহুদিদের ওপর অত্যাচার করত। হিটলারের অত্যাচারে ইহুদি জাতি প্রায় ধ্বংস হতে শুরু করে। এরূপ পরিস্থিতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিদের সমর্থন লাভের আশায় মিত্রপক্ষের দেশগুলি ইহুদিদের রক্ষা করতে সচেষ্ট হয় ও সমগ্র ইহুদি জাতিকে ফিলিস্তিন নামক দেশে আশ্রয়ের কথা জানালে সমগ্র পৃথিবী থেকে ইহুদিরা ফিলিস্তিনে গিয়ে ভিড় করতে শুরু করে, যা ফিলিস্তিন তথা আরব দেশগুলি মেনে নিতে পারেনি। এরূপ পরিস্থিতিতে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই মে ইহুদিরা ফিলিস্তিনের একটি অংশে ইসরায়েল নামে একটি স্বাধীন রাষ্ট্রের ঘোষণা করলে সমগ্র আরব দেশ ক্ষিপ্ত হয় এবং সেই দিনই মধ্যরাত্রে ইসরায়েলকে আক্রমণ করে বসে। আর সেই আরব দেশগুলির মধ্যে অন্যতম একটি দেশ ছিল মিশর, কিন্তু যুদ্ধে আরব দেশগুলি ইসরায়েলের কাছে পরাজিত হয়, আর এই যুদ্ধ প্রথম আরব ইসরায়েল যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের পর ফিলিস্তিনের অবস্থা শোচনীয় হয়ে পড়ে। ফিলিস্তিনের বহু স্থান ইসরায়েল দখল করে ফেলে, ফলে অসংখ্য ফিলিস্তিনি গৃহহারা হয়ে পড়ে। এতে আরব লীগ আরও ক্ষিপ্ত হয়। মিশরের অবস্থাও দিন দিন শোচনীয় হয়ে পড়তে থাকে। এরূপ পরিস্থিতিতে আবির্ভাব হয় একজন মিশরীয় সামরিক ও অফিসারের, যার নাম ছিল গামাল আবদেল নাসের। উনিশশো বাহান্ন সালে নাসেরের নেতৃত্বে মিশরের একটি সামরিক দল মিশরের রাজা ফারুককে ক্ষমতা থেকে উৎখাত করে রাজতন্ত্রের অবসান ঘটান এবং মিশর থেকে ব্রিটিশ সেনাদের একেবারে হটিয়ে দিয়ে মিশরকে সম্পূর্ণরূপে স্বাধীন রাষ্ট্রে পরিণত করেন ও উনিশশো তেপ্পান্ন সালে মিশরকে একটি প্রজাতান্ত্রিক দেশ হিসাবে ঘোষণা করা হয়। এর ঠিক এক বছর পর অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে নাসেরকে মিশরের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করানো হয়। রাষ্ট্রপতি হওয়ার পর নাসের লক্ষ্য করেন ব্রিটেন, ফ্রান্স ইত্যাদি ইউরোপীয় দেশগুলি গোপনে ইসরায়েলকে বিভিন্নভাবে সাহায্য করে চলেছে, যা নাসেরকে ক্ষিপ্ত করে তোলে। এরূপ পরিস্থিতিতে নাসেরে চাইছিল নীল নদের ওপর আসোয়ান বাঁধ নির্মাণ করতে। এই কারণে নাসের বিশ্ব ব্যাংকের কাছে টাকা ধার চাইলে বিশ্ব ব্যাংক টাকা দিতে রাজি হয়ে যায়, কিন্তু পরবর্তীতে ব্রিটেন ও ফ্রান্সের প্ররোচনায় বিশ্ব ব্যাংক সেই টাকা দিতে অস্বীকার করলে নাসের চরম ক্ষিপ্ত হয়, যার ফলস্বরূপ নিরানব্বই বছরের মেয়াদ শেষ হওয়ার আগেই উনিশশো ছাপ্পান্ন সালে তিনি সুয়েজ খালের জাতীয়করণ করেন। অর্থাৎ তিনি ঘোষণা করেন এখন থেকে সুয়েজ খালের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে মিশরের এবং এই খাল থেকে যে টোল আদায় করা হবে তা দিয়েই আসোয়ান বাঁধ নির্মাণ করা হবে। আর এই ঘোষণার পর সমগ্র বিশ্বে এক চরম সংকটের সৃষ্টি হয়, যা ইতিহাসের পাতায় সুয়েজ সংকট নামে পরিচিত। আজকে আমাদের আলোচ্য টপিক হলো মিশর, তাই এখানে সুয়েজ সংকট নিয়ে আর ডিটেলসে আলোচনা করলাম না। ওকে, পরবর্তীতে সুয়েজ সংকট নিয়ে আলাদা একটি ভিডিও করা যাবে। যাই হোক, পরবর্তীকালে মিশর তথা আরব দেশগুলির সাথে ইসরায়েলের আরও বেশ কয়েকবার যুদ্ধ সংঘটিত হয়। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে ইসরায়েল মিশরের সিনাই উপদ্বীপ দখল করে ফেলেছিল। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে উভয়ের মধ্যে স্বাক্ষরিত হয় ক্যাম্প ডেভিড চুক্তি, যার ভিত্তিতে ইসরায়েল মিশরের সিনাই উপদ্বীপ থেকে সেনা প্রত্যাহার করে ফেলে। বিনিময়ে মিশর প্রথম আরব দেশ হিসাবে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। ফলে আরব দেশগুলির কাছে মিশরের সম্মান হ্রাস পায়। তো এই ছিল মিশরের সংক্ষিপ্ত বিবরণ। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো, আর সেটা হলো মিশরের উপর দিয়ে কোন রেখা গিয়েছে তা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।